হ্যালো,
হ্যাঁ, ভিডিও কল হয় না আখি।
কথা শুনাস না?
এই যে এখন বোঝা যায়, সবসময় বোঝা যায় না।
হ্যাঁ যা কথা ক।
খাইছ দুপুরে?
খাইছি খাইছি, কথা কও। এই যে আমার বোনের লগে কথা কয় ফাইনাল করেন।
হ্যাঁ দিদি। মা।
কি হইছে? হ্যাঁ, শরীর কেমন? আমি তোমারে কল দিলাম, তুমি দিছিলা, আবার পাই নাই, আবার দিলাম পাইলাম না। এটা কি ঝামেলা? এমনি মোবাইলে পাই নাই। খাইছ দুপুরে?
হ ভাই।
তোমার নেট আছে না?
আমারটা আছে।
তোর লগে কথা কইব না দেখে নেট বন্ধ করে থুয়ে দেয়।
বাহ।
একদিন কিন্তু কে কি অন্যায় করছি?
অন্যায় করছ তা ভিডিওতে সব প্রকাশ করে দেই।
আর কত হইলো ভিডিও মানে এটা বুঝো না।
কি
হ্যাঁ,
আমি যে দিছিলাম পরে মা ওই মা ধরছেন পরে মনে চিনছেন না।
আমি জানে গেছিলাম, এখানে দিছি পাই নাই। এ কিরণ দেখাইছ? কি শরীর কি মনে হন?
শরীর আছে তখন।
কি কইছে ডাক্তারে? কিছু কইছে? ইঞ্জেকশন দিবারই নিছে?
ইনজেকশন
না, ওই দিন দিছে, ওই দিন অক্সিজেন দিছে।
ভালো করে কয় না রে,
হ্যাঁ, অন্য করস কে?
অমনি কম না কথা কয় না জানি এই 10 মাইসা পয়াতির মতো, অথচ 8 মাইসাও না।
যে 10 মাসে এখন শরীর দুর্বল না গ্রহণ করবোই অন্য, চুপ থাক। এখন ভালো লাগবো না শরীর করবো। কি কইছে ডাক্তারে? কি কইছে?
ডাক্তারের আজকে সিদ্ধান্ত নিব কি করে।
ও নেই কেউ কিছু কইবে না, ডাক্তারের উপর ছাইরা দিবে। ডাক্তার যেটা কইব সেটা, আমার গোকের ওর কথা দরকার নেই। ডাক্তার যেটা ভালো মনে করবো সেটাই করবো।
ডাক্তার তো বড় একটা বুগলে বহা।
চুপ করে থাক। ডাক্তার যেটা কইব, জায়গা মতো আনছর, ওই যে শিলা ম্যাডাম, উনি যেটা কইব ওইটাই সিদ্ধান্ত ফাইনাল। আর কেরোর কোনো কথা, আমার কথা শুনবি না, আমি কইলেও শুনবি না। ডাক্তার যেটা কইব সেটা, আমার কথার কোনো দাম নেই।
তাই চিন্তা করি রে, এই বউ আর হাসুরির কথা হয় না, আমি কি জলে গেলাম রে।
কি জানি গেছ তুই না কসকে আবি যাবি কথা ওখানে করবি না। খালি ঠাকুর একটাই প্রার্থনা করবি যে ঠাকুর তুমি পিছে যা দিছ দিছ, সামনে আমার ভালো দাও। আমি যে আশায় আছি আমার ওই আশা পূরণ করো, একটাই প্রার্থনা, আর কোনো কথা বাড়তি কোনো কথা মনে আনবি না।
আবার মানছিলা স্নান টান করাইয়া তো তেল কইরা হারলাম না, নেত্রকোনা নেত্রকোনা গেলে
না ঘটনা হয়েছে
নিয়ে কোনো কথা নেই।
তোমার এই ঝামেলা হইল।
অনেক সবাই কইতাছে তোমার শাশুড়ি এই নানান নিয়ম কানুন কইরা বড় মেয়েটারে অপুষ্টিতে ভুগাইছে, ছোট মেয়েটারে অপুষ্টিতে ভুগাইছে।
হুম। দিনই তো হয়েছে না, পুষ্টি না হয়েছে না, দিন তো হওয়ানির আগে আইছো তুমি।
বড় মেয়ে তো আর বাচ্চা হয়েছে না।
কোনোদিনই পুষ্টি অপুষ্টি নিয়ে কি কথা,
হুম।
এটা হচ্ছে যার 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 যে পরিস্থিতি যেভাবে
অন যার যে কর্মফল, মায় কোনোদিন কেরোর
এখন তো সবাই এক কথাই কইতাছে যে নিজে একজন অপুষ্টিবান, পোলাহানো বানাইছে অপুষ্টি, আবার হ্যাঁ পোলাহানে আরো
নিজে অপুষ্টি নে, নিজে পুষ্টি দেখে সংসারী করে খাইবার মানছে, নিজের কথা বাদ। তোর একটু ওই যে তোর জেনে ঘি ডালন দরকার হেনে যা জল, জলের জায়গায় ঘি টেহা ভাঙবানের সব না, এর অর্ধেক টাকা ভাঙতি টনটনা থাকতো আর কি। আমি হ্যাঁ পিসের কথা কইয়া লাভ কি? খাই না, চলে না খাওয়া, চলবো না, চলতো। যদি মির্জাপুর থাকতি তাহলে খাওয়া চলতো, বুঝছাস?
মানে
এখন মুখে রুচি আই ফোনে, এমনি হ্যাঁ পিসের কথাটাই না লাভ নাই। এখন দেখবি যে সামনে ঠাকুর।
মানে ব্যাকে কইতাছে যে বিনয় মির্জাপুর যাও গা, এ তোমার হাসুরি বল থাকো না গো না।
আগে তো সাহস পেল না, কইছিলাম তো 2 মাস আগেই আমার কাছে আহ, তুমি তাহলে পড়ো, খাওয়া খাইবো না না। আমি এই যে মহিলা আজকে 17 দিনে যেভাবে খাওয়া শিখ মানুষই, অন্য মানুষ হইলে মাছটা বাইরে তো নিজের খাওয়া আমি এমনি করে খেলেছি, পয়সা থাকতাম না। ওই যে ভাল লাগে না খাই নাই, চাপ সৃষ্টি নাই, ভাল লাগে না খান না। এই যেমন চাপ সৃষ্টি করে খাইতেছ
মনে কর যে হন বাড়িতে বাড়িতে সকালের খাওয়ান খাইতো দুপুরে, দুপরের খাওয়ান খাইতো রাত 1টায়।
আজে বাজে রাও বাদ দরকার
হ, না খাই আমি
উনি
ভালো
বাচ্চি,
না, উনি না তো মানে
ভিডিও, ভালো ভিডিও করলে করো, আর নাহলে আজে বাজে আজে বাজে রাও
না খাইয়া বাচ্চা
বেশি খাওয়ার ঠেকা নাই,
ভিডিও বাদ দাও।
রয়েছি।
কম খাইয়াও যদি মনে কর নিয়ম মতো খাওয়া, ওই যে সবজি টবজি খায় না, ওর রোগ ব্যাধি আছে, আগে শরীরটা শুকিয়ে গেছে আলগা, এলো কাহিনী।
এই মানুষের চিন্তা করিও, তোমার চিন্তা লাগতো না। তোমার চিন্তা আমাদের যদি অন্য করতেছ করো, দাও, ভাগ্য ভালো হইলে তো ভালো হয়।
মানে শুকাইব না, অনেক কোনো কিছু খাইবার দেয় না, তাজা শিং মাছ খাইবার দেয় না, খাইবার দেয় না ভালো একটা মাছ, খালি দেয় আলু ভর্তা, তারপরে পচা মোষ পুরা মোষ।
না খাইছি না, না না খাইলে দিন হারি দিছি কেমনেতে?
হল ওটা খাওয়ার দিকে না, ওটা যে একবারে খায় নাই তা না।
কিসের কথাটা না
খাইলে কি হইব, মন মন চরিত্র হইলে আগে দেখ।
বড় মাছ না খেলো ওরা ছোট মাছ, ওরা শুন, ওরা যে ছোট মাছ খায় খোলা জলের, আর শরীর হইব না অপুষ্টি তাইতে। আমরা খাইলে শরীর খুইলা গেত, আমরা তো মাছ চোখেই দেখি না, বাচ্চারা তো একদিনও ভাত খায় না। কিন্তু কিছু খাওয়ার নিয়ম টান আছে, এগিনা নাই। তরি তরকারিটা কম পড়ছে শরীরে,
মানে তরকারি তো আইনা দিছে 6-7 পদের, না খেলে কি হবো?
ঝামেলা হয়েছে কিছুদিন।
কতটি তরকারি না দিছি।
শাকসবজিও তো ওই শীতের সময় না মাসিক প্রতিদিন শাক রানতো দেখতাম।
ও মানে 10 মাসের খানি আনে
ওই দেখ কি কয়, 10 মাসের খানি এখনে 5 দিনে খাওয়াও, 10 মাসের
10 দিনে খাওয়াতে করো, মানে 5 দিনে খাওয়াই হারাইব।
ভিডিও করে।
তুই
খানি হলে 5 দিনে
না,
চুপ থাক, খালি তুই চুপ থাকবি, কেরা কি কইলো তা দেখবে না,
খাওয়াও।
সুস্থভাবে ভিডিও করলে করো, আর নাহলে বাদ দাও,
দেখবে।
হ্যাঁ, আলাবালা করলে আমার বোনের করলে দোষ কি?
আলাদা আলাদা করে না।
বোনের করলে দোষ কি?
বোনেরা কই তারে
মানে তুই কথাই কর না না, সামনের মুখে সে থাক, উনা বাদ দেখো
মেয়েরা বানাইছেন এমনি আমি কম না।
নেত্রকোনা গেলে হাইল এই ঝামেলাটি হাইলো, নেত্রকোনা গেলে সান টান কইরা সরিন্দা বা হয়েছে নেত্রকোনা যাইতাম, তোমার নিতেই হারলাম না।
সামনে যে কয়দিন আছে এটা দেখ, আমি তো রয়েছি দূরে, বুঝছ না?
ওই যে কি কয় হুই না ন,
আমি রয়েছি দূরে, আমার কথার দাম নাই, কারণ আমি পাশে দাঁড়িয়ে হারবার না, আমি বাইরে থেকে কথা বলেছি। এমনি ডাক্তারি যাই করছ করছ, শিশু ডাক্তারি কল কেউ করিস না, তোর কাছে অনুরোধ, বুঝছ?
এই যে নানান জায়গায় ফোন দিবানছে, হন হন নানান জায়গায় ফোন দিবানছে।
এখন এই কয়টা দিন দেখ,
এর যে আখির যে পুলান ডাইবো সেইটার নিকে তাবিজ কবচ তার কি কি জানি ই পড়া করি পড়া এগুলা ব্যাগ কিছু।
আরে
যত
দেখো
আজে
আছে সব
আমাকে মা থাকলেও তো দিত, এটা ভালো নেই তো দিব, ওনা কিছু
বাজে রাও করতো। তোমার দিদি বালা রং বুঝে,
আছে।
না, এমনি কবি না যে এইভাবে চলবো না, ওইভাবে এইটা খাইবো না, এইটা খাওয়াবে, এমনি না।
বালা রং বুঝে। তোমার দিদির সাথে কখন লাগে, তোমার দিদি বালা রং বুঝে।
খালি ভগবান দেখ যে ওরে ভালোভাবে কুলে নিয়ে যায় নাকি।
তোমার দিদির সাথে ফোন দাও তো দিদি সেই সময় তো খোঁজ দাও, সেই সময় তো দিদির সাথে কথা কইতা না, লুকিয়ে লুকিয়ে থাকতা।
তারপরে তুই যে যত্নটা করবানছ না, এই যত্নটা করবি, এইভাবে সবজিটাও খাইবো আর কি, দেশ না কি শরীর ভালো হয়ে যাইব। এই সবজিটা জানি ভুল না হয় খাওয়া, তাহলে ওই সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ এই যে হন হন এতদিন তো আমার কাছে আসালি না ধর, হ্যাঁ আমার চিনেই না, হ্যাঁ বুঝিস।
হুম হুম।
তাই খাওয়ান দাওয়ান যা আছে কইলাম তাহলে তার মেয়ে মায়ের কাছেই থাকুক, তার মা এই দায়িত্ব পালন করুক। হ্যাঁ এখন
তুই চিনবো কেমনে যে বয়া থাকস নাই সে দেখতে, একটা দায়িত্ব সেটা তো তুই করস নাই, মেয়া বাংলি সব হয় না তো, ঝামেলা তো এই জায়গায়।
এখন এখন মনে কর যে এই যে আমি যে রইছি স্কুলে পুরো টাইট দিয়েই রইছি।
তুমি কইতারো না যে সেই সময় তো লুকিয়ে।
এটা যদি এক মাস আগে করতি তাহলে আর এই বগল কি বগল লাগতো না। তাহলে আমি অনুরোধ করে কইয়া দিছিলাম না, 1 কেজি করে দুধ, 2 বেলা ডিম, আর এই যে কয়েক কেজি বেদানা খাওয়াবি, মল্লিকারে খাওয়াই এই করছে।
হ্যাঁ। আর আরে দুধ দুধ।
আমি ভিডিওতে দেখি মনে মনে আম কিনে নেস বিতরণ করবার নিগে, কানে কি কমু
হ্যাঁ এই যে তা করলে আজে বাজে।
দেখা তো ঠিকই নষ্ট করছ, জায়গা মতো নষ্ট করস না।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে নেত্রকোনা
তুই তোর কি দরকার, তুই বারে ধইরা এই ফল খাইতে তুই কোন এই যে আনছি এখন বলে তুমি খাও, তোর ভ্যান চাউলের ঠেকা
নেত্রকোনা গেলে তো এই ঝামেলাটা হয় না। ওপরে তৈর তৈর কইরা সান্তান কইরা খাওয়া সর হিন্দা আর হাল্লামি না বাবা রে বাবা।
দেখি
তখন এই ঝামেলা হাইল এবার ধরাটা কেন কইল যে হইলো ওই দিন হরে যাওয়ায়, ওই দিন হরে যাওয়ায়।
কি কইবো ডাক্তারে, কি কইতো, এই পুষ্টি কি ডাক্তারে দিত, ও তো নমনে করে থাকতো, ভালো।
হ্যার কথা আমি বুঝিস, হ্যার কথা হলো মেয়ারে আমি যদি এক সপ্তাহ আগে নেত্রকোনা নিয়ে আইতাম তাহলে মেয়া ভালো হয়ে গেত গা।
ও ডাক্তার কি কইতো, আবার লাগতো, আবার ওই পরীক্ষা নিরীক্ষা করার লাগতো, ওটা হলো মোটা দুগদুগুনি।
ডাক্তারে কি কইতো, ডাক্তার ওষুধ দিত, দিয়ে খালি কইতো যে খাওয়ান। আপনি কি তাই এই খাওয়ান খাওয়াই হারতেন, এই যত্ন নিয়ে পারতেন?
যে খাবার খাইবে নইছে
তখন পুষ্টি গীতা ওখান যে কইতেছে সময় হয়েছে না, আর 2 সপ্তাহ বাহি। তাহলে হ্যাঁ
সময় হইছে না, আপনার মেয়ের বাচ্চার বয়স হয়ে গেছে গা, ডেলিভারির সময় সময় হয় নাই।
এটা কইব না, তারপরে না। ওর এক মাস আগে যে দরকারটা ওই যে মল্লিকার কাছে পাঠিয়ে দিছিল কাগজ, আমি তো বাসায় কথা কইলাম, ওই পুষ্টি থেকেই পারে নাই, ওই পুষ্টিটা তো খাওয়া হয় নাই।
তো কথা কথা হইলে কি কথা হইলে কি হ্যাঁ।
এখন মনে
হের খেলাতে ফেলছে।
একে একে কোন বইনের কথা আগে কবে দেন।
বেদনা, হ্যাঁ, সুজিতের বাড়ি গিয়ে বয়ে
ওই নেত্রকোনা যে গেলে আপনি মনের একটা দুকদুকুনি, ওইটা হলো মনে রয়েছে। নেত্রকোনার ডাক্তার আপনি কি করে দিত? আপনি এই পুষ্টির খাবার খাওয়াইতো, ও খাইলে খাইতো, না খাইলে হুইয়া হুইয়া মোবাইল দেখতো, খাইতো। এই যে 7 দিনে যে খাওয়াটা খাওয়াইবেন হয়েছে, এটা 2 মাসে পরিপূর্ণ হইব।
এলা বুঝেন, এলা বুঝেন, মাথায় অনেক ঢোকান।
মাথা মানুষের বাড়ি গিয়ে বই থাকতারে। মানুষের নানা মানা করছে।
দেখছা, দেখছা তো?
জায়গায় সবারই গ্যাপ আছে।
মানে কোন জায়গা দিয়ে কি করব সব বেড়ে যা।
যত খাওয়া না গিয়া দেখো, হিদল হিদল জোড়া, হিদল জোড়া।
ওই যে খালি হিদল জোড়া, হিদল জোড়া। যে আমাগো এলাকার মানুষ হয় না, হিদল জোড়া খেয়ে হয়।
ফলা আনো লেমলেমা।
দেখছা?
যেন একটা টেনশন, এটাই হলো বড় টেনশন।
মনে টেনশন থাকলেও নিজে বাঁচবার নিগে অনেক কিছু করন লাগবে।
আরে, এটা তুমি বাস্তবের সামনে দেখছো না, বাস্তবের সামনে দেখলে তুমিও কইলা না।
আখির মুখে রুচি নাই খাম না, আখির চিন্তা কম যে এটা খাই আমার বাঁচন লাগবে, এটা ভালোর নিগে, এটা আমার ভালোর নিগে, এটা আমার নিগে, এগুলা হয় নাই মাসি, এটা কইলে থাকবো না, বুঝছেন?
হ্যাঁ, ধরে রয়েছে কি, নেত্রকোনা নিয়ে আইলাম না কে? দেখছা?
তুমি 2 সপ্তাহ আগে আসছো না।
9 মাস বইরা না।
9 মাস বইরা না নেত্রকোনা গেলাম আর আইলাম।
তখন তোমার হির একবার একবার
এই জায়গায় এসে ধরা পড়লো যে অপুষ্টিতে আছে।
এখন কথা হুন, এত কথা না কইয়া ডাক্তারে কি কইছে সেটা কও।
মানে ডাক্তার আমি কইয়া দিছি, আমি আমার বউরে শুক্র অথবা শনিবারে সিজার করার কথা চিন্তা ভাবনা আমার আসাল। এখন যেহেতু আমার বউ অপুষ্টিতে ভুগতাছে, পোলাহান অপুষ্টিতে আছে, অতএব আমি সোমবার দিনকে আইছি, আমি সোমবার দিনকে সিজার করমু। কিন্তু রবিবার দিনকে যদি আমার পোলাহান ওজন তখন মাপছাল, মানে যে তারিখে সোমবারে আইলাম, ওই দিন পোলাহানের ওজন আসাল 2300 গ্রাম, মানে 2 কেজি 300 গ্রাম। এখন আমি যে 7 দিন এই জায়গায় রইলাম, এই 7 দিনে এতগুনা খাওয়াইলাম, এই 7 দিনে কি পোলাহান একটু বাড়বো না? তে কত হানি বাড়ছে, এটাও আমার রবিবারে মনে কর যে ফাইনাল হয়ে যাব। রবিবারে যদি দেখি যে 2.5 কেজি হয়ে গেছে, তাহলে আর সমস্যা নাই, খালি পেট কেটে বের করেন।
এই যে হুন, আর একটা কথা কই আমি, আমার কথা একটু মন দিয়ে হুন। দাবা দাবা পেশাল বাদ দিয়ে যে জিনিসটা আনবি সুন্দরভাবে।
খাওয়াবি, আর বাকি কোনো কথা কবি না। কনকের মেয়া কিন্তু 1.75 কেজি হয়েছে, মেয়া ভালো হয় নাই, ওটা ভগবানের উপরে, বুঝছাস? ওই কয়েকদিনে ভালো হইব, ই করবি, ওই আকির লগে খাওয়া নিয়ে ই নিয়ে ক্যাট ক্যাট করবি না, না দিবি ভালোভাবে খাইবো, এনে খাওয়া, বাড়তি কথা করবি না, পিসের কথা টানবি না, আর ডাক্তারি করবি না, ডাক্তারের উপর ছেড়ে দে, ডাক্তারি বাদ দে, আর তোরাও খাওয়া দাওয়া করবি ঠিক মতো।
ডাক্তারের উপরে তো ছাড়ছিলাম, ডাক্তারের উপর তো বড় ডাক্তার, MBBS professor, হ্যাঁ,
এক কথা বারে বারে কয়,
তা তো তুমি তো দেশ সরাইছো, ব্যাগ ঘরের লাগিনো দেশ সরাইছো, আখির লাগিনো
আমেরিকা ফেরত।
চুপ থাক,
আমার এটা দেশ সরাইছো, তোমরা তো তাও গো ভাই ঠাকুর ভালো হয়ে তাও তোমরা ভালো। আমি যেমন খারাপ, আমার খারাপ নিয়ে আমি খারাপ নিয়ে সংসার করতেছি, আমার এই বিয়ে চলে, আমার কেউ চালাই দিত না।
দেখছার তাও জিত কত। তখন চিন্তা করিস না, চিন্তা করিস না, ভালো থাকিস।
তোর বাদ দে, কথা বাদ দে।
আর তুই যা কইছ আমি কিন্তু এটা ভিডিও করছি, রেকর্ড, এটা পাবলিক হইব।
কি কি
যা যা কইছ।
কি কইছি ওখানে? কথার বিষয়ে কথা কইছি, খারাপ হইলে খারাপ কইছি, ভালো হইলে ভালো কইছি। আমার মনে কোনো কিন্তু নিয়ে কথা কই না, যেটা সঠিক সত্য হইলে। যেহেতু আমি তার সামনে নেই, সামনে নেই, আমি যত্ন কি জিনিস আমার ব্যাগে নাই, আমি করা হারি নাই। এমনি আমি শতবার নিচে, আমার ব্যাগে নাই, আমি করা হারি নাই। আমার বয়স হিসাবে যত্ন কেমনে করার লাগে যেটুকু জানছি এটুকু করা হারি নাই। আমি চাইছিলাম আমার কাছে আনবার, তখন আমি আনা হারলাম না। এক আমি পাশে যে দাঁড়িয়ে হারি নাই সংসার বাদ দিয়ে, তাহলে আমার কথার তো কোনো মূল্য নাই। তবে যেটুক জানি সেই হিসাবে কইলাম যে তুইও একটা খাবার আইলে খাও, নাক দিয়ে দাও মুখ দিয়ে দাও, এরকম আচরণ করবি না। তুই আইলে খাওয়াবি, এই কয়টা দিন খাই। কনকের মেয়ে হয়েছি 2 কেজি, 1.75 কেজি, দেখা কত সুন্দর হয়েছে এখন। ওটা সব ভগবানের হাতে তোর। কিন্তু ডাক্তারে কইলে তুই নিজে ডাক্তার আমি করবি না, অমুক দিন না তমুক দিন তমুক দিন না, ডাক্তারের কাছে আইসস, ডাক্তারে যেটা কইবো সেই সিদ্ধান্ত, তাই না? মনে কিন্তু রাখবি না কোনো, যা তুমি খাইবে না তাই না খাওয়া। গাজর সিদ্ধ মিদ্ধ সবজি খাওয়া, সবজিটাই ঘাটতি কম করতে সবজিটা খাওয়া
এই যে তুই আন্দাজি কথা কস না, সবজি খাওয়া সবজি খাওয়া, তুই দাস না আমি ভিডিওর মধ্যে, তুই দাস না আমি কি কি আনতাছি না আনতাছি।
না। এটা তো এখন তো খাইবে না, তো তখন তো খাওয়া না লাগে, এখনই খাওয়া। 3 দিন তো আছে, 3 দিনে কি পেটে খেয়ে ভালো লাগবে না? এই 3 দিনই খাওয়া, সমস্যা কি?
মানে সবজি আনছি, আনার পরে আমার হাসুরি কয় যে না বেশি খাইস না, গ্যাস্ট্রিক হইব।
খাওয়া 3 দিনই খাওয়া। আচ্ছা থাক, ওই কয় বলি, ওই কই বলি
বানায় বানায় কথা কও কেমনে জানি।
এই তুই অত কথা খাচ্ছিস রে, থাক, বেশি বেশি কথা কয়।
ও যেমনে তুই রান্দা দিবি কইরা।
মাস করে দিব, খাই না খেয়ে থাকবো না। এখন বুঝবো, এখন বুঝছে না, হসপিটালে হ্যাঁ হইয়া রয়েছে, বয়া রয়েছে, এখন বুঝবা নিছে যে আমি ভালো না আমি খাই নাই, আমার খাওয়ার দরকার আছে।
বেহেই বুঝবো, বেহেই বেহেই বানাই করে তো সারা দেশে বুঝতেছে বেহেই নাই খেলা যে কিরম। আমার খাওয়ান লাগবো না।
কমেন্ট পড়মু।
ডাক্তারে দইরা কইতেছে তে ডাক্তারে বাইরে কইতেছে তে
মানে হ্যার রাগ উঠে ওই যে ভিউয়ার্সরা কমেন্ট করে, সেই কমেন্ট যখন দেখা পরে শুনাই তখন খাইবা জায়গা, বুঝছ?
আমরাও অত শরীরে রাগ নেই, আমরা শরীরে তো রাগ নেই।
তো এলো বিষয়।
তো করবা মাসের দিলে করতা না, নিজেরটা তো চিনছ না, মাসেরটা তো ঠিকই করবা, দেশের লাগিন তো ঠিকই করবা, তোমার লাগিন চিনছ না, ঠিক তোমার এটা ভালো না।
রাগ আসকে ডাক্তার না দেখে
তো ভালো থাকিস দিদি, রাইখা দে।
ভালো থাকবো, পিসের কথা না শুনে ভালো ব্যবহার কর, এই কদিন ভালো থাক, ঠান্ডা থাক, সবাই মিলে দে আখিরে দেখতো, আখির তো কথা হইল না।
আচ্ছা কথা কও।
হ্যাঁ দিদি।
আখি জল টল খাইবা আর হলো জন্য ওই জানে খাইও, কষ্ট হলে মানুষ নিজে বাঁচার জন্য তোমার অনেক আগে শিখাইছি আমি। আখি যত ঝড়ি আসুক তুমি চাইবে যে আমি বাঁচবো, আমি বাঁচবো, আমার ভালো ভালোভাবে বাইসে থাকুন লাগবো।
বাইরে তো খেয়াই তারলাম না, মানুষের বাড়ির বাইরে তো হিরাই তারলাম না, কথাটা তো হিরাই তারলাম না।
ওই যে তুই কথা কয়েছ যদি মনে ভিড় ভিড় করবানছে,
এই চিন্তা ভাবনা তোমার আমি এই 3 মাস আগে থেকেই তোমার আমি কইছি, 3 মাস আগে না, যখন 3 মাস হয়েছে তখন থেকে যে ঝড় আসবো জীবনে, কিন্তু তুমি নিজের জন্য বাঁচার চিন্তা করবা। এটা ভাল লাগে না, খাম না, না এটা খাইতেইব, ওটা করতেইব, নিজেরটা নিজে না করলে কেরা কারে করে দেয়? তা তো মায়ের কাছে রইছ তুমি। এই কয়টা দিন কেমন এখন তো বুঝতে যপুষ্টি থাকা কি কষ্ট, এই যে খাইও, বারবার খাইবে, একটু পর পরই খাইবে, খাও, চিন্তা করবা না, মনে চিন্তা রাখো না, ভগবান যে বিপদ দিছে এই উদ্ধার করবো। এখন ডাক্তারের কাছে এসে এখন বাড়িতে যাবো, যে টেনশন।
রাখ দিদি, ভালো থাকিস।
জ্বর কমছে?
আচ্ছা তুই ভালোভাবে থাকিস। হ্যাঁ
জ্বর কমছে আপনার?
জ্বর তো নাই গে, খালি ঘুম বন্ধ হয়ে আহে, কাশি, খালি শ্বাস বন্ধ হয়ে আহে, ভাত খাও, ডিম খেলে কাজে লাগবে না, ডিম
ডিম খাইতেছে সিদ্ধ।
কি
খাইবে।
সকালে দুইটা।
বোনের কথার উত্তর আহে না, বোনের কথার উত্তর আহে না।
বোনের মতন থেকে আমি হয়েছে দিয়ে দিয়ে আমার এটা ভুল হয়েছে।
ডিম তো এই কবে থেকে কইছি, দুই বেলা দুইটা করে ডিম খাও, 1 কেজি করে দুধ খাও, এই দুইটা জিনিস তুমি খাইয়া যাও,
তোমার যে তোমরা
না,
এর কোনো বিকল্প
একটা
দুধ তো এই যে
নাই। এটা তো তোমার
আগে ভাব দেওয়া ছিল,
আধা কেজি, হাফ আধা কেজি করে খাইছে বুট, ডিম মাছ মুরগি করে।
কতদিন আগে কইছি আমি। তোমার জ্যৈষ্ঠ মাসে বৈশাখ মাসে কই এলাম দুধের ই বাড়াও, 1 কেজি করে দুধ খাও, কারণ অন্য কিছু সবজি মবজি খাওয়া কিছু না।
কারণ খাওয়া যায় না তো, এই যে আধা কেজি এটা তো পরে।
দেওয়া হয়নি,
হয়েছে দিদি, রাইকা দে হন এখন আমি তারে কই হ্যালো,
এখন আইসা ডাক্তারের কাছে, আর চিন্তা নেই। হ্যাঁ ক।
ওই কথার মধ্যে কথা হয়েছে রাখ, 22 মিনিট কথা বলে, হ্যাঁ এই 22 মিনিটের মধ্যে আমি দুইবার আরো খাই আরতাম।
আচ্ছা রাখি, ভালো থাক।
আচ্ছা হ্যাঁ এটা কি খাও।
কি?
হাই।
এই যে সাবাও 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 সাবাও,
পেয়ারা।
তখন সাবা হরে যে সোয়া সোয়া দেউর আইলে হরে কস না ভো খাইলে আর বেহালে খা একটু হরে খা
ওই যে দেখছেন সবাই মা সকল।
না, মাত্র ভাত পেয়েছি, একটু পরে খাই।
না
আর পেয়ারাটা আমি কই, এই
ভাত খাওয়ার পরে ফল খাওয়ার নাগে, ভাত খাওয়ার পরে ফল খাওয়ার নাগে,
বিষয়টা আমি তোমার বোঝাই পেয়ারা।
সুকা সুকা ঢে কাটবো।
আর বুঝানি লাগবে না বিষয় সে সময়।
মা সকল পেয়ারাটা দিছি, বউটা শখ করে খাইবো, সুকা সুকা ঢেক উঠবো।
বিষয় মানুষের বুঝাও মানুষের জামাই অত মানুষের বুঝাইব না, তুমিও মানুষের বুঝাই না, সে আয় না গো।
কত জনমে দেখলাম রে মানুষ, খুঁজা পাইলাম না ভবের মানুষ।
তোমার তো তোর জঞ্জাল গেছে ঘুরে গেছে, তোর জঞ্জাল সামনে আর আইতাছে। আমি কয়ে দিলাম তো তোমার জঞ্জাল সামনে আর আইতাছে। না হল লাগে হরে হন বাজে জানি
তোমার জঞ্জাল সামনে আইতাছে, কথাটা মনে জানি থাকে।
মনে থাকবই, তোমার চরিত্র ঠিক কথা না তো জঞ্জাল না জঞ্জাল থাকবই।
আপনি কি এটা যত্ন বুঝেন?
তো তুমি তো বুঝো, আমি তো বুঝি না, তো তুমি তো বুঝো।
তাহলে দুপুরে ভাত খাইছে, 1.5 ঘন্টা শেষ হয়েছে, এখন এরা পেয়ারা খাইবো।
হুম এই 10 মাস আগে হয়ে আছেন তো এখন তো 3 দিনের মধ্যে কইতেছে
10 মাস আগে থাকলে কেউ আইনা দিছি, আইনা নিজেরা খাই শেষ করছেন।
তো তুমি খাওয়াইলা না রে, পরে আমি মুখ
ডিম আইনা দিছি, তরকারি রান্না শেষ দিছেন।
পরে মুখ থেকে এনে খাই আল্লাহ মানে হো
সত্য কথা?
মিথ্যা কথা কও করে।
হ্যাঁ, মিথ্যা কথা। প্রমাণ আছে না?
ভিডিও ভিডিও প্রমাণ আছে।
প্রমাণ আছে না? হ্যাঁ, ফল দিছি, শুকিয়া শুকিয়া ফ্রিজে হেডারে নষ্ট করছেন, ভিডিও করে রাখছিলাম।
হ্যাঁ তার এরা খাই আলছি এরকম সময়তে নষ্ট হয়ে ফ্রিজতে তো রাখছো বইরা,
স্যার মুনা মানছি গেল কনে?
আমি খাইছি কোনো নষ্ট হয়ে হালছো তো তোমরাই হালছো না।
হ্যাঁ,
আমি না যে ঝগড়া করছিলাম না আছে,
কয়া দিমু, কয়া দিমু,
আমি তোমার গোপন কথা ফাঁস করে দিব।
তবে তা
আর ফাঁস করো না ও না। স্যার মুনাম কি করছেন এটা কোন?
হ্যাঁ তাইলে।
আমার হাঁস করুন লাগবে না, হাঁস তোমরাই করো। আমার হাঁস আমি জনগণ চাই না, আমি আমার হাঁস এই ভগবানে করবো
যত্নবান রে, জনগণ দেখে না ভিডিওতে, তাইলে
না। জনগণ দেখ, জনগণ কি আমার দাঁড়াইয়া পড়েছে না?
হ্যাঁ কমেন্ট করবো একবার বলে কিন্তু রাতে ঘুম পারবেন না।
কর কর করলে অসুবিধা কি রে? আমার দাঁড়াইব না।